কালকে আমার স্যারার বিয়া, আপনাদের বাসার সবার দাওয়াত, কিন্তু বাসার মহিলা বাদে। কেনে কেনে? মহিলারা বিয়ের মধ্যে যাইয়ে তোমাদের কোনে খোঁচা মারছে? মহিলাদের বাদ দিয়ে তারপর দাওয়াত দিতে আসছো? যাওগা, তোমাদের বাড়ির বিয়ে আমাদের খাওয়া লাগবে না। কি আর দিবা আনে? ওই দুই কুড়ি গোশ পাতে দিলেও পারো, না দিলেও পারো। উয়া সারতে আমরাও যাতি চাই না। বাসার মধ্যে ফাইন করে রান্না করে পেটটা ভইরে খাইয়ে নাকটা টাইনে ঘুম দিবা আনে। খানদানি একখান গোশ রান্না করা দেখাচ্ছি, এক্কেলেই সহজ। তোমাদের জব্বর কাজে আসবে না, একটু দেখে নিয়ার পারো। রান্না করতে প্রথমে একটা মশলা বানাই নিতে হবে না। উয়ার জন্য লাগবে না 10-12টার মতো এলাচ, আর কিছু লাগবে না দারচিনি, সামান্য গোলমরিচ দিবে। যদি ঝাল খাতি বেশি পছন্দ করো তাইলে বেশি দিবা। আর এখানে আস্তা ধনিয়া, আস্তা জিরা, আস্তা মৌরি, আর দিয়ে দিব অল্প কিছু লবঙ্গ। সব কিছু ব্লেন্ডার করে নিয়ে নিলাম। একটা হাঁড়ি গরম করে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চালি পরে বাফু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারো, কোনো সমস্যা হবে না নে, স্বাদ একই রকম লাগবে নে। এখানে রসুন বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, আর ধনিয়া বাটা দিয়ে দিব। আমাদের গোষ্ঠীর সবাই হইলো ডাক্তার, এক কদম দিবা আর একজন করে ডাক্তারের দেখা পাবা। ওরা কেউ সয়াবিন তেল খাবে না, সবাই সর্ষের তেল খাবে। সয়াবিন তেল খালে নাকি রোগ বালাই বেশি হয়। তা করছি তোমাদের, এই ডাক্তারগেরে আইসে একটু দেখাই যেতে পারো, কোনোই ভিজিট লাগবে না নে। তবে ইয়াগের ওষুধ খাইয়ে তোমরা যদি টাটা বাই বাই করে চলে যাও, তখন কিন্তু স্বর্ণাবনুরে খুঁজলেও পাবা না নে। আমি কই কেন পাবা না নে? ইয়ারা একদিকে সয়াবিন তেল খাবে না, অন্যদিকে ঝাল মশলা খাবে আনে টাগরা পোড়ানো। ওর জন্যই কলাম তোমাকে সাবধান করে দিলাম। প্রথমে যে একটা মশলা বানাই রাখছিলাম, উয়া কি তোমাদের মনে আছে? ওই মশলা থেকে অর্ধেক দিয়ে দিবা আর বাকি অর্ধেক কলাম রাইখে দিবা। এই যে মশলা থেকে যখন তেল ওঠা ভাব হয়ে আসবে, তখনই মনে করবা যে তোমার কষানি এক্কেলে সুন্দর করে হয়ে গেছে। এবার ফাইন করে মশলার মধ্যে গোশগুলো ঢাইলে দাও তো, এবার ভালো করে কষাইয়ে নাও। আচ্ছা, শুরুর কথায় আসি। এই যে আমাগের বাদ দিয়ে বিয়ের দাওয়াত দিলা, আমরা বেডি মানুষ যাইয়ে যদি কোমরটা দুলাইয়ে দুলাইয়ে কয়েকখানা নাচন না মারি, তাইলে তোমরা কিসের মজা করবা আনে বিয়ের মধ্যে? ও, আমি তো ভুলেই গেছি তোমরা বেটা মানুষ, তোমরা হইলে গলা পর্যন্ত খাতি যাও, আমরা তোমাদের মতো গলা পর্যন্ত খাতি যাই না, বুঝছো? আমরা যাই বিয়ের মধ্যে আনন্দ করতে, মজা করতে। তোমাদের একখান ভুল ধারণা আছে, তোমরা ভাবো কি মহিলা মানুষও মনে হয় ওরকম করে খাতি আসে। আরে বাপু, না না না, আমাগের খাওয়ায় কোনোই মজা নাই। আমরা একটু যাবা আনে হাসি মস্করা করতে। এখন থেকে সব সময় ঘরের মহিলাদের নিয়ে তারপর দাওয়াত দিবা। তোমাদের সাথে গপ করতে করতে আমার গোশ কষানি হয়ে গেছে। আর এই গোশ কষানোর সময় একটা জিনিস আবারও খেয়াল রাখবা, অবশ্যই জানি তেলটা উপরে ভাইসে আসে। যতক্ষণ পর্যন্ত কষানোর সময় তেল উপরে ভাইসা না আসবে, ততক্ষণ পর্যন্ত কষাতেই থাকবা। পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিবা। এক্কেলে শুরুতে যে একখানা মশলা বানাই রাখছিলাম, ওয়ার কথা কি তোমাদের মনে আছে? ওর অর্ধেক দিছিলাম কষানোর আগে, আর বাকি অর্ধেক দিয়ে দিলাম এই যে রান্নার শেষ শেষ পর্যায়ে। ওইটা দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবার একটু ভালো করে এরকম রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আবারও কিন্তু তেলটা ভাইসে আসছে, তার মানে আমার রান্না হয়ে গেছে। কালারটা দেখছো কি ফাইন হয়েছে, আর ইয়া খাতি যে কত মজা লাগে তা আমি তোমাদের বুঝাইয়া কতি পারবো না। ভিতরটা যেমায় নরম নরম হয়েছে আর উপরে জুসি জুসি একটা ভাব ছিল। ঠিক এরম করে একদিন রান্না করে বোনের একটু জানাইও খাতি কেমন হয়েছিল। রান্নাটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সাবধানে চলাফেরা করবেন।